হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য একেবারে অথেন্টিক বিফ বিরিয়ানির রেসিপি শেয়ার করব, সাথে বিরিয়ানির মশলাটাও আমি রেডি করে দেখাবো। মানে কোনো একটা সিঙ্গেল জিনিস আপনাকে বাইরে থেকে পারচেস করতে হবে না। তো ড্রাই যে মশলাগুলো লাগবে এখানে আমি সব কিছু দেখিয়ে দিয়েছি। অ্যান্ড আমি যেই মশলাগুলো একটু পাতলা হয় তো সেগুলা আমি আগে হচ্ছে একটু টেলে নিচ্ছি, যেমন তেজপাতা, মরিচ, জয়ত্রী এগুলা। অ্যান্ড then যে মশলাগুলো একটু ভারী হয় যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপরে কালো যেই এলাচটা, তো এইগুলো সবগুলো আমি আলাদাভাবে করেই টেলে নিয়েছি। এরপর আমি সবগুলো ব্লেন্ড করে নিব। আর আমার কাছে যেই মশলাগুলো ছিল না সেগুলোর আমি পাউডার অ্যাড করে দিয়েছি। পাউডার অ্যাড করে দিলেও এটা হয়ে যাবে। তো সকল পাউডার অ্যাড করে দেওয়ার পরে আমি একদম ব্লেন্ড করে ফেলেছি। আর এই দেখেন এটার টেক্সচারটা কত সুন্দর হয়েছে। অ্যান্ড একটা এয়ারটাইট রেখে এটা আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব।
জারে।
এরপর পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। আর ওই যে প্রথমে টক দই দেখিয়েছিলাম ওটা কিন্তু পানি ঝরিয়ে নিয়েছি। এরপর বিফের সাথে একে একে আমি সব কিছু মিশিয়ে দিব, কিন্তু তার আগে আমি কিছু বাদাম অ্যান্ড পেঁয়াজ বেরেস্তা ব্লেন্ড করে নিব। এরপর একে একে সকল মশলা আমি এখানে অ্যাড করেছি, যেমন ধনিয়া জিরা, লাল মরিচের গুঁড়া, বিরিয়ানির মশলা, লবণ, আদা বাটা, রসুন বাটা, টমেটো কেচাপ, সাথে পেঁয়াজ কুচি অ্যান্ড তেল দিয়ে 1 ঘন্টার জন্য মেরিনেট করে রাখবো। আর তারপর আমি রান্নাটা উঠিয়ে দেবো। রান্না হয়ে যাওয়ার শেষের দিকে আমি এখানে কিশমিশ অ্যান্ড আলু বুখারা অ্যাড করে দিব। তার উপরে অ্যাড করব কাঁচামরিচ। যেহেতু এই জিনিসগুলা একেবারে লাস্টে আমি দিয়ে দিয়েছি, কারণ রান্না কিন্তু অলমোস্ট ডান। এখন একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে মশলা আর তেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা জাল দিয়ে দিয়ে অনেক ড্রাই করে ফেলতে হবে। এই দেখেন এরকম পর্যায়ে নিতে হবে। আর বিরিয়ানির মশলাটা ওই যে আমি যেটা বাসায় বানিয়েছি, এটা অ্যাড করার পরে এত সুন্দর একটা ফ্রেগরেন্স আসছে বলে বোঝানো যাবে না। এরপর আমি রাইসটা করে ফেলেছি 70% ডান করে চুলা অফ করে উপরে দিয়ে দিয়েছি আমার ওই বিফটা। অ্যান্ড তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। অ্যান্ড then তারপরে আমি আবার রাইস দিয়ে পুরা বিফটা ঢেকে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, ঘি অ্যান্ড কাঁচামরিচ। এরপর এভাবে 10 মিনিট জাল দিব, কিন্তু এই ক্ষেত্রে একই জায়গায় যদি আমি হাঁড়িটা রেখে দিতাম তাহলে কিন্তু তলায় লেগে যেত। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একেবারে ডান পাশে বাম পাশে এইভাবে ঘোরায় ঘোরায় 10 মিনিট করেছি। তারপরে আমি আধা ঘন্টা একদম চুলা অফ করে দমে রেখে দিয়েছিলাম। আমার বিরিয়ানি কিন্তু একেবারে রেডি। তো আমি এটা এখন মিক্সড করছি। আর মিক্সড করার সময় একদম চেষ্টা করবেন চিকন একটা কাঠির মতো দিয়ে মিক্সড করতে, যেমন আমার কাঠি আমি দেখিয়েই দিলাম। আর এত সুন্দর অ্যারোমা আসছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সো বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। অ্যান্ড কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন, আমি অ্যান্সার দিয়ে দিব। আর রান্নাটা যা মজা হয়েছে কি বলবো, একেবারে পুরা অথেন্টিক উপায়ে, বাজার থেকে কোনো বিরিয়ানির মশলা নেওয়া না বা কিচ্ছু না। আর দেখেন বিফটা এত জুসি হয়েছে, আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাই। এই দেখেন দেখেন একদম সফট, একেবারেই সফট।